বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবার হাজির হয়েছি তোমাদের সামনে নতুন আরেকটা টপিক নিয়ে। আজকে আমরা চেষ্টা করব তোমাদেরকে খুব সহজেই ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের flowchart ALGORITHM বুঝিয়ে দেওয়ার জন্য, যে কোনো রকমের ত্রিভুজের flowchart ALGORITHM কীরকম হবে সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা। তো এর মধ্যে দিয়ে তোমরা flowchart ALGORITHM নিয়ে আরও ব্রিফলি জানতে পারবে এবং খুব গুরুত্বপূর্ণ আজকের লেকচারটা। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে আশা করি। চলো দেখা যাক আজকে কি রেখেছি তোমাদের জন্য, অনেক এনজয় করবা। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তবে আমরা কি দেখতে পাচ্ছি, কতগুলো flowchart দেখতে পাচ্ছি। আচ্ছা, আজকে আমাদের পাঠ হচ্ছে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের ALGORITHM ও flowchart। আমরা কতগুলো ত্রিভুজ দেখতে পাচ্ছি এই জায়গায়, যেমন সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ দেখতে পাচ্ছি, বিষমবাহু ত্রিভুজ এবং সমবাহু ত্রিভুজ। তোমরা এগুলোকে চিনো। তো আজকে আমাদের এই পাঠ শেষে আমরা যে জিনিসগুলো সম্পর্কে জানতে পারবো সেগুলো হচ্ছে সকল ত্রিভুজের ALGORITHM সমূহ করতে পারবো, তারপর হচ্ছে সকল ত্রিভুজের flowchart আঁকতে পারবো, এরপর হচ্ছে ত্রিভুজগুলো চিনতে পারবো, এরপর হচ্ছে ত্রিভুজ সমূহের পার্থক্য নির্ণয় করতে পারবো। দেখা যাক আজকে আমরা কি রেখেছি। প্রথমত দেখো, ত্রিভুজের ভূমি উচ্চতা দেওয়া থাকলে এর ক্ষেত্রফল বিশ্লেষণ। তো আমরা বিশ্লেষণটা কেন করবো? অ্যাকচুয়ালি এখানে যে ব্যাপারটা ঘটেছে সেটা হচ্ছে আমরা সাধারণত যেভাবে ম্যাথটাকে বা একটা সূত্রটাকে ফর্মুলাকে আমরা চিন্তা করি, কম্পিউটার প্রোগ্রামিং করার সময় সেটা কিন্তু সেভাবে থাকে না, তাকে একটু পরিবর্তন করতে হয়। তো সেই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব, তার জন্য এটাকে আমি বিশ্লেষণ হিসাবে বলেছি। তো প্রথমত আমরা কতগুলো ত্রিভুজ দেখতে পাচ্ছি। আসলে এই ত্রিভুজগুলো যে কোনো শেপে থাকুক না কেন, যদি সেগুলোর ভূমি এবং উচ্চতা দেওয়া থাকে, আমি আবার বলছি, যদি ত্রিভুজের ভূমি এবং উচ্চতা দেওয়া থাকে যে কোনো শেপের জন্য তার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে একটাই। তাহলে আমার দেখো প্রথম ত্রিভুজের ক্ষেত্রে আমার এখানে কি দেওয়া আছে, মনে করো ভূমি দেওয়া আছে বি এবং উচ্চতা মনে করো দেওয়া আছে এইচ। তাহলে এইচ যদি উচ্চতা দেওয়া থাকে এবং ভূমি দেওয়া থাকে, ঠিক একই রকমভাবে এখানেও যদি উচ্চতা এইচ এবং পরটাতে এইচ, তারপর যদি এখানে ভূমি বি এবং এখানে ভূমি বি দেওয়া থাকে তাহলেও সূত্র একই রকম হবে। তো তোমরা সবাই জানো একটা ত্রিভুজের যদি ভূমি উচ্চতা দেওয়া থাকে তাহলে ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্রটা কি? আমরা সবাই জানি যে ভূমি পূরণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। তো we know that area equal to half into ভূমি পূরণ উচ্চতা। কিন্তু এভাবে তো আমি আর প্রোগ্রামিংয়ে সেটাকে লিখতে পারি না। তো সেটার জন্য কম্পিউটার কারণ এখানে এই যে হাফটাকে এভাবে সে চিনে না, তারপর হচ্ছে গুণটাকে এরকমভাবে সে চিনে না, তাকে চিনাতে হলে কিভাবে বলতে হবে, area equal to B into H by 2। এটা আসলো কোথা থেকে? এখানে যে ব্যাপারটা থেকে এই জিনিসটা এসেছে সেটা হচ্ছে আমরা সবাই জানি যে যদি ভগ্নাংশ থাকে তাহলে হরে হরে গুণ এবং লবে লবে গুণ। তো এখানে সেই সুবাদে আমরা এখানে গুণ করেছি 1 ইন্টু বি ইন্টু এইচ, তার মানে এক দ্বারা যদি এই দুটোকে গুণ করা হয়, 1 দ্বারা এই দুটোকে গুণ করা হলে এটাই শুধু থাকে, অর্থাৎ বি ইন্টু এইচ, আর ইন্টুটাকে এখানে স্টার হিসাবে বলা হয়। আর এখানে যে 2 রয়েছে বা 2 দ্বারা এই অংশটাকে ভাগ করা হয়েছে সেই সুবাদে আমরা এখানে অবলিক টু এটা এই অর্থে বুঝিয়েছি যে এটাকে 2 দ্বারা ভাগ করা হয়েছে। এইভাবে আমরা প্রোগ্রামিং লিখতে পারি। তো আমাদের চিন্তাধারা আর প্রোগ্রামিংয়ের যে কম্পিউটার চিন্তাধারা একটু পার্থক্য রয়েছে। তো সেই জায়গায় কম্পিউটার সমানের ডান পাশটাকে ইনপুট হিসাবে ধরে নেয় এবং বাম পাশটাকে সে আউটপুট হিসাবে ধরে নেয়, আর পুরোটাকে প্রসেস। কীরকম দেখো, প্রথমত সে ডান পাশে কি আছে, বি এবং এইচ, এখানে সকল চলক হবে ইনপুট, সবাই না কিন্তু, এখানে অপারেটর থাকতে পারে, কনস্ট্যান্ট থাকতে পারে, কিন্তু সেগুলো কি হবে না, ইনপুট হবে না। ইনপুট হবে শুধুমাত্র কি ভেরিয়েবল সমূহ ইনপুট হবে, যেমন বি এবং এইচ আছে, এই দুটা তোমার ইনপুট হিসাবে গ্রহণ করা হবে চলক সমূহ। আর বাম পাশে যে থাকবে এরিয়া, সে হচ্ছে কি আউটপুট, আর পুরোটা হচ্ছে কি প্রসেস। সোজা কথা বলতে গেলে এখানে বি এবং এইচ এর মান যদি দেওয়া থাকে সেগুলো ইনপুট হবে, আর যে এগুলো এই মানগুলো দেওয়ার পর প্রসেসের পর যে জিনিসটা হবে সেটা হচ্ছে কি এরিয়া। এখন কথা হলো এই যে এই সূত্রটা, এই ফর্মুলাটা আমরা কিন্তু ছোটোবেলায় ব্যবহার করেছি এবং এটাকে আমরা কিন্তু flowchart ALGORITHM ব্যবহার করতে পারবো, কিন্তু প্রোগ্রামে কিন্তু এইটাকে ব্যবহার করা যাবে না, প্রোগ্রামে এটাকেই ব্যবহার করা যাবে। এবং এটাকে কিন্তু তুমি flowchart ALGORITHM এবং প্রোগ্রাম তিনটাতেই ব্যবহার করতে পারবা। তো সেই সুবাদে আমরা কিন্তু এটাকে এই ফরমেশনে নিয়ে এসেছি। তো এখন এর যদি ALGORITHM flowchart এর কথা বলো, অর্থাৎ ত্রিভুজের ভূমি উচ্চতা দেওয়া থাকলে যদি ALGORITHM এর কথা বলি আমরা, তাহলে সেক্ষেত্রে কীরকম হবে, আমার সূত্রটা আমরা একটু খেয়াল করি, area equal to B into H by 2। তাহলে এখানে ইনপুট কি আমি বলেছি সমান ডান পাশেরটা ইনপুট এবং বাম পাশেরটা আউটপুট। তোমাদেরকে গত লেকচারে বলেছি, তারপর আমি আরেকবার বলছি, আমার যদি flowchart কিংবা ALGORITHM করতে হয় আমাকে পাঁচটা জিনিসের উপর নজর দিতে হবে। প্রথমটি হচ্ছে স্টার্ট মানে শুরু, ইনপুট, প্রসেস, আউটপুট, শেষ বা স্টপ বা ডায়েন্ড বলতে পারো, ওটা বিগিনিংও বলতে পারো। অর্থাৎ পাঁচটা জিনিস, শুরু, ইনপুট, প্রসেস, আউটপুট, শেষ। এই পাঁচটা জিনিস আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পাঁচটা ধাপ যদি আমি কমপ্লিট করে ফেলি আমার flowchart এবং ALGORITHM দুটোই শেষ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি কিন্তু তিনটা জিনিস অলরেডি জানি যে কোথা থেকে আসবে, যে ইনপুট হচ্ছে বি এবং এইচ, আউটপুট হচ্ছে এরিয়া এবং পুরোটা হচ্ছে প্রসেস। তো সেই আবার আরেকটা কথা হচ্ছে যে সকল ALGORITHM ফ্লোচার্টের শুরু শেষ থাকবে, তার মানে পাঁচটা অটোমেটিক্যালি হয়ে গেল। তো দেখো <coughs> কত সহজে হয়ে গেছে, দুঃখিত। তাহলে আমরা দেখি প্রথমত দেখো ALGORITHM টা, স্টেপ 1 স্টার্ট the program, এবং স্টেপ 2-তে কি হলো, ইনপুট the value, আমার যেগুলো ইনপুট দরকার সেগুলো আমি জাস্ট লিখেছি, বি এন্ড এইচ দরকার আমার, অর্থাৎ ভূমি এবং উচ্চতার মানটা দরকার। এরপর হচ্ছে পুরোটাই হচ্ছে প্রসেস, তার মানে এরিয়া ইকুয়াল টু ভূমি পূরণ উচ্চতা বাই 2, মানে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, এই কথার অর্থই এটা। আর এরপর হচ্ছে কি তোমার print the value of area, অর্থাৎ এরিয়ার মানটাকে ছাপাও, অর্থাৎ এখানে যে আউটপুটটা আছে তার মানটাকে এখানে ছাপানো হয়েছে। এরপর আর কি, যেহেতু মানটা আমার আউটপুটের প্রয়োজন ছিল সেটা ছাপানো হয়ে গেছে, সেহেতু আমার প্রোগ্রামটা কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ঠিক একই রকমভাবে একই ধাপকে যদি আমি ফলো করি এবং সেটাকে বিশেষ সাংকেতিক চিহ্ন, প্রচলিত সাংকেতিক চিহ্ন দিয়ে যদি আমি সেটাকে প্রকাশ করি তাহলে সেটা হয়ে যাবে flowchart। তো সেই ক্ষেত্রে দেখো যে আমরা flowchart যদি বলি তাহলে সেটা কেমন হবে, স্টার্ট the প্রোগ্রামের জন্য স্টার্ট, এরপরে ইনপুট হচ্ছে কি বি অ্যান্ড এইচ, এবং আউটপুট তোমার প্রসেসটা হচ্ছে area equal to B into H by 2, এবং আউটপুট হচ্ছে কি এরিয়া, এবং তোমার সবার শেষে প্রোগ্রামটা শেষ হবে। এবং এগুলো কেন ডিম্বাকার হয়েছে, কেন সামন্তরিক হয়েছে কিংবা কেন আয়ত হয়েছে সেই ব্যাখ্যা কিন্তু আমরা আগের ক্লাসে দিয়েছি। তারপর আমি আরেকবার বলছি, তোমরা শুরুটাকে অবশ্যই ডিম্বাকারে, শুরু এবং শেষ ডিম্বাকারে লিখবা, এবং তোমার ইনপুট এবং আউটপুটটাকে তোমার সামন্তরিকের মধ্যে লিখবা এবং আয়তক্ষেত্রটাকে প্রসেসের মধ্যে লিখবা। কেন লিখবা সেটা flowchart ALGORITHM নামে একটা তোমার লেকচার দেওয়া আছে, প্রথম লেকচারটি, সেটা তোমরা অবশ্যই দেখে নিবা এবং দেখলে আশা করি তোমাদের অনেক ক্লিয়ার হয়ে যাবে। আর যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। এরপর আসো যে সমবাহু ত্রিভুজ যদি হয়ে থাকে তাহলে আমরা কি করব। সমবাহু ত্রিভুজ যদি হয়ে থাকে, সমবাহু ত্রিভুজ কাকে বলি? কারণ যে ত্রিভুজের তিনটা বাহুই কি, এখানে কিন্তু তিনটা বাহু থাকবে, সে তিনটা বাহুই যদি সমান হয় তাহলে সেটাকে আমি সমবাহু ত্রিভুজ বলবো। এই ক্ষেত্রে আমার একটা বাহু যদি এ হয় তাহলে অপর তিন, মানে দুটো বাহু অর্থাৎ তিনটাই বাহু হচ্ছে কি তোমার এই হবে, বা বি হলে বি হবে, এখানে চলক যে কোনোটি হতে পারে। তো আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি জানি? আমরা জানি যে area equal to √3/4 into A square বা √3/4 a square আমরা বলে থাকি। তো এটা আমরা পরিমিতিতে পড়েছিলাম অর্থাৎ মাধ্যমিকে। তো এটি সম্পর্কে তোমাদের আর নতুন কিছু বলার প্রয়োজন নেই, কিন্তু কথা হলো এইটাকে আমি যদি বিশ্লেষণ করতে চাই, অর্থাৎ এইভাবে তো আমি প্রোগ্রামিং লিখতে পারবো না, কারণ আমার রুট সম্পর্কে কম্পিউটার চিনে না, স্কোয়ার সম্পর্কে চিনে না। সেক্ষেত্রে আমাকে কি লিখতে, আমি এ স্কোয়ারকে কিন্তু এ ইন্টু এ লিখতে পারি, কারণ কোনো কিছু পাওয়ার যতটি ওইটা ততবারই গুণ হয়। তো সেক্ষেত্রে আমি এ ইন্টু এ লিখতে পারি। তবে এটা ভিন্ন আরেকটা রূপ আছে, সেটা হচ্ছে এম টু the পাওয়ার যদি এন হয়, তো সেক্ষেত্রে আমি পাও দিয়েও প্রোগ্রামিং লিখতে পারি, পাও এম কমা এন, অর্থাৎ বেস কমা পাওয়ার। সেক্ষেত্রে এখানে আমি যদি এ স্কোয়ারকে লিখতে যেতাম তাহলে আমি লিখতে হতো পাও এ অর্থাৎ বেস কমা টু, অর্থাৎ এ কমা টু লেখা মানে এ স্কোয়ার, তার মানে এ কমা থ্রি লিখলে এ কিউব, এ কমা ফোর লিখলে এ টু the power four, এরকম। আশা করি এই দুটো ব্যাপার বুঝতে পেরেছো। এটা হচ্ছে আমাদের জন্য আর এটা হচ্ছে কম্পিউটার বোঝার জন্য। আমাদের বোঝার ক্ষেত্র আর কম্পিউটার বোঝার ক্ষেত্র একটু পার্থক্য রয়েছে। এরপর আসো যে রুট যে আমরা বলেছি, আমরা সবাই সূচকের ক্ষেত্রে আমরা জেনেছিলাম যে রুট মানে হচ্ছে কোনো কিছুর পাওয়ার হচ্ছে কত হওয়া, হাফ হওয়া। তো সেই সুবাদে আমি এখানে এই পাওয়ার দিয়ে আমি আগে একটু আগে বলেছিলাম যে পাওয়ার দিয়ে কোনো কিছু লিখতে হলে POW পাও, পাও একটা ফাংশন বা কিওয়ার্ড বলতে পারো। তো এই ফাংশনটা দিয়ে আমি কি করতে পারি, পাওয়ারের যে কোনো মানকে আমি উপস্থাপন করতে পারি। এক্ষেত্রে এখানে আমরা কি পাচ্ছি, এখানে একটা বেস রয়েছে এবং এই বেস কমা তার পাওয়ার হাফ যেহেতু, সেহেতু আমরা 1/2 লিখেছি, অর্থাৎ হাফ প্রকাশ করেছি এই অংশে। তো এরপর দেখো আবার হাফকে সরাসরি কম্পিউটারে একটা কিওয়ার্ড দিয়ে অর্থাৎ SQRT এই ফাংশনটা দিয়ে প্রকাশ করা যায়, SQRTX, অর্থাৎ যে কোনো কিছু রুট যদি লিখতে হয় তাহলে এইভাবে আমরা লিখবো। তাহলে রুট এ যদি হয় তাহলে আমরা লিখবো SQRT, অর্থাৎ স্কোয়ার, SQ মানে স্কোয়ার, RT মানে রুট, স্কোয়ার রুট এক্স। অবশ্যই এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এটাকে লিখতে হবে। আর ফাংশন মানেই হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। আমরা হয়তো প্রোগ্রামিং করার সময় এটা ডিটেল আরও বেশি ডিটেলই জানবো, এটা ব্রিফলি আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এখন দেখো তাহলে আমরা এই জিনিসগুলো বুঝলাম কিনা, এগুলো যদি বুঝি তাহলে এটাকে বিশ্লেষণ করা আমার জন্য সহজ হবে। তো সেক্ষেত্রে আমরা প্রথম তো দেখি যে এটাকে লেখা যাবে কি area equal to SQRT into A into A by 4, অর্থাৎ আমি এখানে রুট থ্রিটাকে আমি SQRT দিয়ে লিখেছি আর এ স্কোয়ারটাকে এ ইন্টু এ। এটা কেন লিখলাম? আসলে দেখো আমি যে হরে হরে গুণ উপর অংশগুলো গুণ করলাম, যেমন রুট থ্রি মানে SQRT 3 into A square মানে এ ইন্টু এটাকে আমি গ্রহণ করেছি, বা তারপর এরপর হচ্ছে বাই 4, কেন এখানে 4 ভাগ রয়েছে সেজন্যই। এরপর এটাকে আমি অন্যভাবে উপস্থাপন করতে পারি। তোমরা দেখতে পাচ্ছ যে এরিয়া ইকুয়াল টু তোমার আমরা ভিন্নভাবে বলতে পারি কিভাবে SQRT 3 পাও এ কমা 2, অর্থাৎ আমি এই ফর্মুলা দিয়েও এ স্কোয়ারকে প্রকাশ করতে পারি। তাহলে এটাও সঠিক ব্যবহার করা যাবে প্রোগ্রামিং flowchart অ্যালগরিদমে, এটাও ব্যবহার করা যাবে প্রোগ্রাম flowchart এবং অ্যালগরিদমে। এটা শুধুমাত্র প্রোগ্রাম এবং শুধুমাত্র ALGORITHM flowchart এ ব্যবহার করা যাবে, কিন্তু এই দুটো জিনিস সব জায়গায় ব্যবহার করা যাবে। এরপরে আরও বিভিন্নভাবে ব্যবহার করা যাবে, যেমন SQRT কে যদি আমি আগের মতো চিন্তা করি তাহলে 3 আছে এবং তার পাওয়ার যেহেতু হাফ, সরি এখানে ডাবল স্ল্যাশ পড়ে গেছে, একটা স্ল্যাশ হবে, তো তাহলে এটাও আমরা ব্যবহার করতে পারি এবং আরও ভিন্নভাবে ব্যবহার করতে পারি। এটাকে আমি পাও দিয়ে এ ইন্টু এ দিয়ে ব্যবহার করতে পারি। তাহলে এখানে এই চার রকমে আমি এটাকে এই ফর্মুলাটাকে উপস্থাপন করতে পারি flowchart প্রোগ্রাম অ্যালগরিদমের জন্য। তো এখানে আসলে সমানের ডান পাশে যেসব চলক আছে সেগুলোই হচ্ছে ইনপুট। তো এখানে সমানের ডান পাশে চলক কে আছে? এখানে চলক শুধুমাত্র এই রয়েছে, এ ব্যতীত আর অন্য কোনো চলক নেই। এখানে পাওটা হচ্ছে কিওয়ার্ড বা ফাংশন বলতে পারো, আর অন্যগুলো কনস্ট্যান্ট বা অপারেটর হিসেবে আছে। তো সেক্ষেত্রে আমার এখানে কিন্তু ডাবল স্ল্যাশ হয়ে গেছে, তোমরা এখানে একটা স্ল্যাশে দিবা, এই জায়গায় আমার ভুল হয়ে গেছে, একটা স্ল্যাশ হবে। তো এরপরে আউটপুটটা হচ্ছে তোমার এরিয়া এবং পুরোটা হচ্ছে কি প্রসেস। তো এই ক্ষেত্রে পুরোটা হচ্ছে প্রসেস। এই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ইনপুট আউটপুট এবং প্রসেস সম্পর্কে জেনে গেছি। তো এখান থেকে কোনটা বেটার হবে বা কোনটা আমি প্রিপেয়ার করি তোমাদেরকে লেখার জন্য, এখানে চারোটা লিখলে তোমরা নাম্বার পাবে, তোমাদের জন্য সহজ হবে। তবে অধিকতর সহজ এবং গ্রহণযোগ্য হচ্ছে প্রথমটি।
তো এই হচ্ছে ব্যাপার। তাহলে এই ফর্মুলার মধ্য দিয়ে আমরা কিন্তু সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বিশ্লেষণ করতে পারলাম অথবা flowchart ALGORITHM আঁকতে পারবো। তো এখানে ইনপুটটা কি হলো তাহলে স্যার? এ হচ্ছে ইনপুট এবং আউটপুট হচ্ছে এরিয়া। যদিও একাধিকবার এ রয়েছে, একবার ইনপুট নিলে দুটা এর জন্য কার্যকর ভূমিকা পালন করবে। তো দেখি আমাদের flowchart এবং ALGORITHM সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি area equal to square 3 into A into A by 4। আমরা একটু আগে এটার বিশ্লেষণটা দেখেছি। তো এখানে ইনপুট যদি এ হয় তাহলে আমার যে কোনো প্রোগ্রাম আমরা জানি স্টার্ট the programme দিয়ে শুরু হবে, বা বাংলা লিখলে প্রোগ্রাম শুরু করেও লিখতে পারি, বা স্টার্ট লিখলেও চলবেই। তো এখানে স্ট্যান্ডার্ড হচ্ছে স্টার্ট the programme লেখাটা। এরপর হচ্ছে যে input the value of A, এখানে ইনপুট এ হচ্ছে তোমার ইনপুট, এই জন্য ইনপুট হিসাবে এ এর মান গ্রহণ করি আমরা বাংলায় লিখতে পারি। আমি ইংরেজি লেখাটাকে প্রেফার করি, এটাতে এভাবে লিখলে তোমাদের দ্রুত লেখা যাবে এবং লেখাগুলা তুলনামূলক গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। এরপর হচ্ছে তবে একটা জিনিস হচ্ছে যে আমরা যে ALGORITHM গুলো লিখছি তা সত্ত্বে কিন্তু আছে, এটা কোনো নির্দিষ্ট ল্যাঙ্গুয়েজে লিখতে হবে এমন কোনো কথা নেই। তো ইংরেজিতে যেহেতু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ সেই হিসাবে আমি এটাতে লিখছি। তারপর এখানে দেখো আমরা এটা লিখলাম। এরপরে আমরা জানি যে প্রসেস হচ্ছে পুরো সূত্রটা, অর্থাৎ যে ফর্মুলাটা আমি বিশ্লেষণ করে পেয়েছি সেটা আমি লিখে দিলাম। এরপর আউটপুট হচ্ছে এরিয়া, তো সো আমি লিখবো print the value of area, এরপর কি স্টপ the programme. তোমরা আগের সাথে মিলাও, কোনো পার্থক্য নেই, জাস্ট ফর্মুলাটা বসেছে, ফর্মুলা ডান পাশের চলক সময় ইনপুটে গেছে আর বাম পাশের চলক সময় আউটপুটে গেছে, শুরু এবং শেষ সবার ক্ষেত্রে সমান রয়েছে। ঠিক একই রকমভাবে আমরা যদি flowchart এ দেখি স্টার্ট the programme ডিম্বাকারে হয়েছে, input the value of A সামান্তরিক হয়েছে এবং তোমার প্রসেস হয়েছে কিসে আয়তাকারে, প্রসেস হচ্ছে এই সূত্রটা, এবং এরিয়াটা হচ্ছে কি তোমার সামান্তরিকে, আবার স্টপটা হচ্ছে যে ডিম্বাকারে। তো এই হচ্ছে আমার মোটামুটি বোঝার মতো জায়গা। তো এখানে আমি সবসময় মাথায় রাখবো, আমি আবারও বলছি যে পাঁচটা জিনিস স্টার্ট, ইনপুট, প্রসেস, আউটপুট, শেষ, এই পাঁচটা জিনিস আমি লিখলে কাজ শেষ। তো স্টার্ট ইনপুট তো সবসময় ঠিকই থাকে, start stop, but input, process এবং আউটপুট কী হবে সেটা কিন্তু আমি বলে দিচ্ছি। সমানের ডান পাশেরটা হবে ইনপুট এবং বাম পাশেরটা আউটপুট, পুরোটাই প্রসেস। তো দেখা যাক এখন তাহলে আমরা আশা করি যে কোনো সূত্র দেওয়া থাকলে আমরা কিন্তু করতে পারবো। তারপর আমরা আরও কিছু বিশ্লেষণ করি, যেমন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বিশ্লেষণ, সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু হচ্ছে যে ত্রিভুজের দুটো বাহু সমান, আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা এ এবং দ্বিতীয় বাহুটা যদি এ হয় তাহলে এবং তাদের ভূমি যদি বি হয়, সেক্ষেত্রে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হিসেবে জানি area equal to B by 4 root over 4 A square minus B square. এই জিনিসটা সম্পর্কে আমরা সবাই জানি। তো এটা আমরা পরিমিতিতে পড়েছিলাম মাধ্যমিকে, কিন্তু এখন এটাকে আমি কিভাবে বিশ্লেষণ করব। একটু আগে আমরা যা দেখেছি সেই অনুযায়ী আশা করি যে আমরা পারবো। তারপর আমি একবার করে বলে দিচ্ছি, এ স্কোয়ারকে দুভাবে লেখা যায়, এ ইন্টু এ, অথবা যেমন আবার এ কিউবকে লেখা যায় হচ্ছে এ ইন্টু এ ইন্টু এইভাবে, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার যতটা সেটা ততবারই লিখতে হয়। এবং কোনো কিছুর পাওয়ার যদি এরকম হয় যে এত m to the power n, তাহলে পাও বেস কমা পাওয়ার হবে, এইভাবেও আমরা এটাকে উপস্থাপন করতে পারি। একই রকমভাবে রুটটাকে আমরা হাফ দিয়ে পাও তোমার এক্স কমা তার পাওয়ারটা লিখতে পারি। আবার ভিন্নভাবে এটাও একটু আগে আমরা পড়েছিলাম যে রুট এক্স মানে হচ্ছে S square S Q R T, এক্স, অর্থাৎ স্কোয়ার রুট এক্স, এই কথাটা বলা হচ্ছে। তো সেক্ষেত্রে আমি এটাকে যদি উপস্থাপন করি তাহলে কেমন হবে? দেখো প্রথম ক্ষেত্রে আমরা যেভাবে লিখতে পারি, আমরা প্রথমে ওই যে হরে হরে গুণ লবে লবে গুণ যে ব্যাপারটা, বা উপরের সংখ্যাগুলো আমি গুণ করলে উপরের যে রাশিগুলো আছে বা যেটা বলি ভেরিয়েবলগুলো আছে বা যে ফর্মুলার যে অংশগুলো আছে সেগুলো যদি আমি গুণ করি তাহলে কি হবে, বি ইন্টু এই যে রুট আছে, রুট মানে SQRT, তাহলে এই রুটের মধ্যে কি আছে, এই পুরো অংশটা হচ্ছে এই রুটের মধ্যে। তাহলে সেক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমি করব যে SQRT কি আছে 4 ইন্টু এ স্কোয়ার মানে a into a minus b square মানে হচ্ছে বি ইন্টু বি, তারপর ব্র্যাকেটটা ক্লোজ, কারণ এটাই হচ্ছে এই স্কোয়ার রুটে বা রুটের অন্তর্ভুক্ত। এরপরে আমার 4 দ্বারা পুরো অংশটাকে ভাগ করা হয়েছে, এই জন্য বাই আমি 4 বা অবলিক 4 দিয়েছি। এরপর দেখো পরবর্তীতে এটাকে আমি ভিন্নভাবে উপস্থাপন করতে পারি, একটু আগে ঠিক যেভাবে করেছিলাম যে SQRT পাও দিয়েও এটাকে করা যাবে। তো এখন এই ক্ষেত্রে আমি পেপার করবো যে প্রথমটাই তোমরা ই করো, দ্বিতীয়টাতে লিখতে অনেক সময় লাগবে, তবে দুটাই তোমরা এখানে দুটাই গ্রহণযোগ্য, দুটাকে তুমি ব্যবহার করতে পারো। এখানে ইনপুট কি হবে, ইনপুট হচ্ছে আমার যে মানগুলো দেওয়া আছে অ্যাকচুয়ালি। তারপর আমরা আগের মতো যদি করে বলি যে সমানের ডান পাশে চলক সমূহ হচ্ছে বি, এ এবং বি হচ্ছে ইনপুট এবং আউটপুট হচ্ছে এরিয়া এবং পুরোটাই হচ্ছে প্রসেস। তো সো আশা করি এটারও তোমরা flowchart ALGORITHM পারবে। তারপরও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটার মধ্যে আমি প্রথমটাকেই ব্যবহার করব। এরপর দেখো এটা যদি সূত্র হয়ে থাকে তাহলে আমার ইনপুটটা তো আসবেই অ্যালগরিদমে, স্টার্ট the program. এরপর হচ্ছে input the value of A and B, এরপর হচ্ছে কি আমার প্রসেসটা অর্থাৎ পুরো সূত্রটাই হবে। তারপর হচ্ছে এরিয়া কি আউটপুট, সেই সুবাদে আমরা লিখব find the value of area step 4-এ, step 5-এ লিখছি স্টপ the programme, তার মানে প্রোগ্রাম শেষ হয়ে গেল। এখন ঠিক একই রকমভাবে এগুলোকে আমি সাংকেতিক চিহ্ন দিয়ে লিখবো, সেটা হবে কি flowchart, যেটাকে বাংলা প্রবাহ চিত্র বলা হয়। তাহলে স্টার্ট the programme মানে স্টার্ট, এরপরে ইনপুট, ইনপুট হবে সামান্তরিকে, ইনপুট এ বি, এবং তোমার এখানে আমার প্রসেসটা হবে area equal to B into square root 4 A into A by B into B, sorry minus B into B oblique 4 বা বাই 4ও বলতে পারি আমি, 4 দ্বারা এটাকে ভাগ করলাম। এরপর আউটপুট যেহেতু বাম পাশে এরিয়ার মানই রয়েছে, অথবা আমার যার মান বাইর করতে হবে সেটাই তো আউটপুট হয়, তো সেই সুবাদও আমি এটাকে আউটপুট বলতে পারি। এরপর হচ্ছে স্টপ, আমার প্রোগ্রামটা শেষ হয়ে গেল এই জায়গায়। তাহলে আমরা flowchart বুঝে গেলাম, অ্যালগোরিদমও বুঝে গেলাম। তাহলে flowchart এবং ALGORITHM দুটো সম্পর্কে আমাদের ক্লিয়ার ধারণা চলে আসলো। এরপরে দেখো আমরা যদি বিষমবাহুর কথা বলি, অর্থাৎ আমার এমন একটা ত্রিভুজ আছে যার বিষমবাহু, অথবা হতে পারে যে ত্রিভুজের তিন বাহু দেওয়া আছে, এখানে বিষমবাহু বলতে পারি অথবা বলতে পারি যদি আমার ত্রিভুজের তিনটা বাহুই দেওয়া থাকে, তো সেক্ষেত্রে আমার প্রথম বাহু ধরে নিলাম এ, এবং দ্বিতীয় বাহু হচ্ছে বি, এবং তৃতীয় বাহু হচ্ছে সি।
তাহলে এ, বি এবং সি এই তিনটা যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমার সূত্র কি জানি আমরা? তো এখানে অ্যাকচুয়ালি এখানে মূল সূত্র হচ্ছে area equal to root over S into S minus S minus B S minus C. But আমি তাহলে এটা কেন লিখলাম এস জিনিসটাকে? এস হচ্ছে অর্ধ পরিসীমা। আমরা পরিসীমা বলতে বুঝি যে কোনো একটা ক্ষেত্রের তার চারপাশটা ঘুরে আসতে যতটুকু দূরত্ব সেটাই। তার মানে এখানে যদি তিনটা বাহু থাকে তাহলে তিন বাহুর যোগফলই হচ্ছে পরিসীমা। তাহলে অর্ধ পরিসীমা হচ্ছে পরিসীমাকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে অর্ধ পরিসীমা পাবো। তো সেক্ষেত্রে আমি বলতে পারি এস যদি অর্ধ পরিসীমা হয়ে থাকে S is equal to A plus B plus C by 2। অপরদিকে আমার মূল সূত্র হচ্ছে, এটা হচ্ছে সহায়ক সূত্র বলতে পারি, area equal to root over S into S minus A S minus B into S minus C বলতে পারি। তাহলে এটাকে কিন্তু আবার আমি কি করতে পারি না, যেভাবে আছে সেভাবে লেখা যাবে না, কারণ এখানে কম্পিউটার চিনবে ভিন্নভাবে। সো সেটাকে সে চিনবে কীভাবে? সে আর কিছু নয়, অর্থাৎ এখানে যে বাঘটা আছে সে বাঘটা এভাবে চিনবে না, সেহেতু আমি লিখবো A plus B plus C by কত 2 লিখবো, এই যে এখান থেকে। এরপরে তারপরটা আমরা দেখতে পাচ্ছি যে area equal to SQRT। আমরা রুট সম্পর্কে অলরেডি জেনেছি, যেটাকে SQRT দিয়ে লেখা যায়। SQRT S into S minus A, into মানে কিন্তু স্টার দিতে হয়, এখানে অদৃশ্য থাকলেও আমরা বীজগণিতের ক্ষেত্রে গুণ বুঝি, কিন্তু কম্পিউটার সেটাকে গুণ বুঝে না। সেই সুবাদে আমাদের বা সেই কারণেই আমাকে এখানে গুণটা আমাকে লিখতেই হবে। তাহলে আমরা কি লিখবো? S into S minus S minus B into S minus C বোঝাচ্ছে। তার মানে ইনপুট কি হবে? আবার এটাকে ভিন্নভাবে আমরা লিখতে পারি, ওই যে পাও দিয়ে, যেহেতু পাওয়ার অফ হাফ, এটাকে আমি বলতে পারি যে কোনো রুট মানে হচ্ছে তার পাওয়ার হাফ, সেহেতু তার বেস কমা আমি হাফ দিয়ে এটাকে লিখতে পারি। যাই হোক, এখন আমি এখানে ইনপুটটা কি আমরা একটু দেখি। এখানে ইনপুটটা হচ্ছে সমানের ডান পাশের সকল চলক। তো এখন কথা হলো সমানের ডান পাশে তো এসও রয়েছে, তাহলে এস কি ইনপুট হবে? না, এসটা ইনপুট হবে না এই কারণেই, কারণ আমার ইনপুট হিসেবে এ বি এর মান যখন আমি গ্রহণ করব তখন এস এর মানটা এ বি থেকে অলরেডি পাচ্ছি আমি। অন্যদিকে এস এর মানটা এখানে আউটপুট হবে না এই কারণেই, কারণ এস এর মানটা এখানে ব্যবহার করা হয়েছে ইনপুট হিসাবে, অর্থাৎ এসটা এখানে সহায়ক হিসাবে ব্যবহার করা হয়েছে, এস ইনপুটেও যাবে না আউটপুটেও যাবে না। তার মানে আমার এখানে তিনটে বাহু দেওয়া থাকলে অর্থাৎ তিনটে বাহুই আমার ইনপুট হিসাবে কার্যকর ভূমিকা পালন করবে, সেটা হচ্ছে এ বি সি হবে ইনপুট এবং আউটপুটটা হবে এরিয়া। তোমরা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পেরেছো। আমার ইনপুট হবে এ বি এবং সি এবং আউটপুট হবে এরিয়া, আর পুরো সূত্রটাই হবে প্রসেস। তো পুরো সূত্রটা বলতে শুধু এই সূত্রটা কিন্তু প্রসেসে লিখলে শুধু হবে না, আমাকে সহায়কটাও লিখতে হবে। কারণ হচ্ছে এখানে এস ব্যতীত বা এস এর মান ব্যতীত এই সূত্রটা কি হবে না, পরিপূর্ণ হবে না। সেহেতু আমাকে এটার সাথে হয় এটা লিখতে হবে, নতুবা এটার সাথে আমাকে এটা লিখতে হবে। আমরা এখানে যে কোনোটাই লিখতে পারি, তবে আমি প্রেফার করবো যে বা বলবো তোমাদের লিখতে, সেটা হচ্ছে প্রথম এটার সাথে এটা লেখাটাই উত্তম, তবে তুমি এটার সাথে এটাও লিখতে পারো। তো চলো দেখা যাক আমরা কিভাবে করেছি। আমরা এখানে এটাকে বেশি প্রাধান্য দেব। তো এখন এই ছিল আমাদের প্রসেসের মূল জিনিসগুলো। তো সেখানে ইনপুট হচ্ছে এ বি। তো আমরা একটু দেখি, প্রথমে যে কোনো ALGORITHM যদি আমি শুরু করি তাহলে আমাকে লিখতে হবে স্টার্ট the programme, এরপর হচ্ছে ইনপুট the value of কি এ বি এবং সি, যেহেতু ইনপুট আমি এ বি সি লিখেছি। এরপরে আমার কি রয়েছে প্রসেস, প্রসেস মানে পুরো সূত্রটা। তো এখানে আমি একটা নতুন লাইন অ্যাড করেছি, অন্যান্যগুলোতে অ্যাড করিনি। তোমরা চাইলে এটা লিখতে পারো, না লিখলে কোনো সমস্যা নেই। যেমন calculate the area with formulas এটা লিখতে পারি, বা calculate the value of area by using this formulas এটাও লিখতে পারি। আমরা ভিন্ন ভিন্ন fix the value of area by using this equation এটাও লিখতে পারি। অর্থাৎ এই সূত্র ব্যবহার করে এরিয়ার মান নির্ণয় করি, বা এই সূত্রগুলো ব্যবহার করে এরিয়ার মান নির্ণয় করি, ফর্মুলাগুলো ব্যবহার করে এরিয়ার মান নির্ণয় করি। আমরা কি ভিন্ন ভিন্নভাবে এটাকে উপস্থাপন করতে পারি সৌন্দর্যের জন্য। তো এটা যদি আমি না লিখি, এটা ঐচ্ছিক জিনিস, কোনো সমস্যা নেই। আমরা এখানে এটা কিন্তু আমাকে লিখতে হবে স্টেপ টুতে S is equal to A plus B plus C by 2 এবং area equal to S Q R T S into S minus A into S minus B into S minus C, এটা আমাকে মাস্ট লিখতে হবে। অর্থাৎ এই দুটোই হচ্ছে আমার প্রসেস বা বিশেষ ফর্মুলা। এরপর দেখো print the value of area, এটা হচ্ছে আউটপুট, আমরা অলরেডি জেনেছি, এবং স্টপ the programme, প্রোগ্রামটা শেষ। তাহলে এটা ছিল আমার বিষমবাহু ত্রিভুজের বা ত্রিভুজের তিনটে বাহু দেওয়া থাকলে তখন তার তোমার ALGORITHM. এখন যদি আমি flowchart এর কথা বলি, তোমরা অলরেডি বুঝতে পেরেছো যে flowchart এ কী হবে, স্টার্ট হবে প্রথমে ডিম্বাকারে, তারপর কী হবে ইনপুট এ বি সি, এরপর হচ্ছে প্রসেসে এই দুটো সূত্র একসাথে হবে, একটা সহায়ক সূত্র একটা মূল সূত্র, তো দুটাই কিন্তু আমার এখানে প্রসেস হিসেবে অন্তর্ভুক্ত থাকবে। এরপরে আউটপুট হচ্ছে এরিয়া, তো আমি আউটপুটটাকে লিখবো, আউটপুট কি এরিয়া, অর্থাৎ প্রিন্ট এরিয়া, প্রিন্ট মানে ছাপাও, এরিয়ার মান ছাপাও, এটা আমরা কি ভিন্ন ভিন্নভাবে লিখতে পারি, বা প্রিন্টটা না দিলে এখানে কোনো বিশেষ কোনো সমস্যা নেই। এখানে এই যে সামান্তরিক আমি লিখেছি, সামান্তরিকটা বলতেই কিন্তু ইনপুট কিংবা আউটপুট বোঝাচ্ছে। এরপর দেখো আমার প্রোগ্রামটা কি হবে, শেষ হবে। আশা করি পুরো ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা কি জানলাম যে আমার flowchart বা ALGORITHM এ পাঁচটা ধাপ থাকবে, পাঁচটা স্টেপ থাকবে, বা পাঁচটা জিনিস আমাকে খেয়াল রাখতে হবে। ইনপুট প্রথমত এটা থাকবে যে স্টার্ট, ইনপুট, প্রসেস, আউটপুট, শেষ। এসেন্সিয়াল তো তিনটা, সেটা আমি জানি, ইনপুট, প্রসেস, আউটপুট। এই পাঁচটা জিনিস যদি আমি পরিপূর্ণতা দিই কোনো কিছুর, তাহলে সেটা যে একটা flowchart এর দিলে বা ALGORITHM এর দিলে সেটা পূর্ণাঙ্গ হয়ে যাবে। তো এখানে একটা জিনিস সবসময় মাথায় রাখা উচিত, বা সেটা তোমরা অলরেডি দেখতে পেরেছো যে স্টার্ট স্টপ সবসময় কমন, এই দুটো জিনিস flowchart ALGORITHM এ অলওয়েজ থাকবে। তো যাই হোক, এটুক ছিল আজকে আমাদের পড়া। তো আমরা একক কাজ একটু দেখে নিই, তো আমরা হয়তো এটা জিজ্ঞেস করার সুযোগ নেই, তোমরা একটু দেখো যে এখানে এই যে সূত্রগুলো আছে, এই সূত্রগুলোর মধ্যে কোনটি সঠিক। Area equal to S Q R T 3 into A into A by 4, এটা কি সঠিক? নাকি area equal to B into H by 2, এটা সঠিক? নাকি area equal to B into S Q R T 4 A into A minus B into B by 4, নাকি সবগুলোই সঠিক? আসলে এখানে সবগুলোই সঠিক।
আশা করি আমার উত্তরের সাথে তোমাদের উত্তর মিলেছে। তো আসলে বাড়ির কাজ বলতে এখানে কিছু নেই, তোমরা একটাকে মিনিমাম তিনবার করে লিখবা, তাহলে তোমাদের যে শিখার ব্যাপারটা এটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। বিশেষ করে flowchart বা ALGORITHM-এর এগুলো লেখার উপর যত বেশি লিখবে তত বেশি প্র্যাকটিসে থাকবে, চর্চার মধ্যে থাকবে এবং তোমরা কখনোই তোমাদের ভুল হবে না। তো আশা করি আজকের লেকচারটা অনেক বেশি এনজয় করেছো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। তো টিল then তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অনেক বেশি তোমার পড়াশোনা করো এবং জ্ঞান অর্জন করো। সময়টাকে অপচয় করবো না। এই করোনা প্যান্ডেমিক সিচুয়েশনে আমাদের কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ সময় কিন্তু কেড়ে নিয়েছে অলরেডি। আমরা সময় অপচয় করতে চাই না, সবাই পড়াশোনায় মনোযোগ দেবা, সেই শুভকামনা করি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবা, তোমাদের জন্য অবশ্যই দোয়া করি।